নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শুক্রবার রাত্রি 11:45 বাজে। আমরা গণেশ ঠাকুর দেখতে বেরিয়েছি, কারণ কদিনই আসা আসা হচ্ছে, ছেলেদের পড়ার জন্য আসা হচ্ছে না। কাল শনিবার স্কুল ছুটি আছে, আর ওদের পাপারও অফিস ছুটি আছে, তাই আজ রাত্রির হয়েছে, তবুও বেরিয়ে পড়েছি। আর এতটা রাত্রি হয়েছে, ওদের পাপার আজ অফিসে কাজ ছিল, অনেকটা লেটে বেরিয়েছে, বাড়ি ফিরতে ফিরতে 11টা বেজে গিয়েছিল। তারপর রেডি হয়ে ঠাকুর দেখার জন্য চলে এসেছি। এটা আমার বান্ধবী অর্পিতা, ওদের বাড়ির সামনে এই ঠাকুরটা হয়েছে। চলুন গণপতি বাপ্পা দর্শন করে নিন আর বলে ফেলুন গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া। ওখানে তো গণপতি ঠাকুরটা দর্শন হয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে এলাম। ওখান থেকে 2 মিনিট গেলেই এখানে আরও একটা ঠাকুর আছে, এখানের ঠাকুরটা দর্শন করে নিই। এই দেখুন, এখানে এই ঠাকুরটা হয়েছে, এখানের ঠাকুরটাও সবাই দর্শন করে নিন। এখানে তো অনেক জায়গায় গণেশ ঠাকুর হয়েছে, আর কালকে যে আসবো, কাল তো অনেক ভিড় হবে, কারণ কাল শনিবার, পরশু রবিবার, দুদিনই ভিড় হবে। আর এই সব জায়গাতেই নয় শো হচ্ছে, তাই ভিড়টাও অনেক বেশি। ওখানে ঠাকুরটা দর্শন করে আবারও একটু এলাম অর্পিতাদেরই বাড়ির পিছনে, এখানে আরও একটা ঠাকুর হয়েছে। এখানে ঠাকুরের রূপটা দেখুন, বাল গণেশ। আর এখানে চারিদিকে সিনটা করেছে দেখুন, খুব সুন্দর, চারিদিকে ক্লাউড ক্লাউড ভরা। ওখান থেকে আরও 1 মিনিট মতো এলাম, এখানেও আরও একটা ঠাকুর দেখুন, এখানেরও রূপটা বালগণেশের রূপ। আর এটা তো পুরো স্টোন দিয়ে ভরা ঠাকুরটা দেখুন, খুব সুন্দর লাগছে। আর এখানে আমার ছেলেরা না বসে আছে, আমি আড়াল থেকে ভিডিও করছি, ওরা জানে না, এমনিতে ভিডিও করতে দেয় না, তাই আড়াল থেকে ভিডিও করছি। কিন্তু আমার ছোট ছেলে দেখতে পেয়ে গেছে, এই দেখুন দেখতে পেয়ে গেছে, উঠে চলে গেল। ক্যামেরার সামনে মোটে আসতে চায় না, জোর জবরদস্তি করে যদি নিয়েও আসি, সে মানে 2 মিনিট না থাকলে নয়, সেই রকমভাবে আসে। ওই ঠাকুরটা দর্শন করে ওখান থেকে বেরিয়ে এলাম। ওখান থেকে বেরিয়ে এসে আমাদেরই পাশে ডনগলি বলে একটা জায়গা আছে, ওখানে আমরা এসেছি। এই জায়গাটার নাম ডনগলি হয়েছে, এখানে একটা ডন ছিল, তার নাম হিসাবে এই জায়গাটার নাম ডনগলি হয়েছে। এই যে এটা হলো ওই ডন। এই ডন কিন্তু এখন আর বেঁচে নেই, মাস দুয়েক আগে একটা অ্যাক্সিডেন্টে মারা গেছেন। নইলে তো এখানের পুজোটা খুব ধুমধাম করে হতো, কিন্তু এবছর সেরকমভাবে হয়নি। ছোট একটা প্যান্ডেল হয়েছে, আর তার সঙ্গে ছোটই একটা দেখতে পাচ্ছি মূর্তি হয়েছে। চলুন ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে মূর্তিটার দর্শন করে নিই। এখানটা তো বিশাল বড় একটা মূর্তি নিয়ে আসতো, তার সঙ্গে শো হতো, বাইরেও আলাদা আলাদা রকম সিনারি হতো। এবছর তো কিছুই হয়নি, শুধু এই লাইটিংটা হয়েছে, সুন্দর করে লাইটিংটা বেশ হয়েছে। রাস্তা দিয়ে যাচ্ছি, দেখে ভালো লাগলো, একটু ভিডিও করে নিলাম।
ওখান থেকে বেরিয়ে এলাম। ওখান থেকে বেরিয়ে আসার পর আমার বান্ধবীরা বনশ্রী বিউটি ওদের বাড়ির সামনে একটা গণেশ ঠাকুর এসছে, ওখানে ঠাকুরটা দর্শন করে নিই চলুন। এখানে তো একটা শো হয়েছে, বনশ্রী আমাকে ফোন করে বলেছিল, কিন্তু এখন 12টা বেজে গেছে, তাই শোটা বন্ধ হয়ে গেছে। শো তো আর দেখা হলো না, ভগবানেরই দর্শন করে নিই। আমি তো ভগবানের দর্শন করছি, আপনাদেরকেও তার সঙ্গে দেখাচ্ছি। আপনাদের কেমন লাগছে ভগবানের দর্শন করে? এখানে ঠাকুরটা দর্শন করে এখান থেকে বেরিয়ে এলাম। ওদেরই বাড়ির সামনে আর একটা গণেশ মন্দির আছে, ওটা তো মন্দিরটায় সবসময় গণেশ ঠাকুর থাকে, আর ওখানেও একটা গণেশ ঠাকুরের মূর্তি নিয়ে এসছে, ওখানে চলে এসেছি। এখন তো বাজে 12টা 15। এখন তো আমি পিয়ার লাইভে আছি, আমার বান্ধবী পিয়া, ওর লাইভ চলছে। এতটা তো রাত্রির হয়ে গেছে, এখানে কিন্তু লোকের ভিড় কমেনি। এখানেও একটা শো হচ্ছে, আর শোয়ের জন্য লাইন পড়েছে দেখুন, এখনও এতটা লাইন। এখনও দুবার গেলে তারপর হয়তো আমরা শোটা দেখতে পাবো, কিন্তু কোথাও তো শো দেখা হয়নি, তাই আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমরা তো লাইনে দাঁড়িয়ে আছি, এখানে আমার ছেলেরা দু চারটে ইঁদুর দেখতে পেয়েছে। দেখতে পেয়ে আমার হাত থেকে বলছে মোবাইলটা দাও মাম্মা, আমি এখানে মূষক দেখতে পেয়েছি, গণেশ ঠাকুরের বাহন। গিয়ে ভিডিও তুলে নিয়ে এসেছে। আবার হাতে নকুলদানা ছিল, সেটাও প্রসাদটা খেতে দিয়েছে। ইঁদুরগুলো তো ওটা খাচ্ছে দেখে ওরা তো আরও খুশি হয়ে গেছে, দেখো ভগবান আমাদের প্রসাদ খেয়েছে। লাইনে তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, ওদের দুজনের তো বেশ ভালোই টাইম পাস হয়ে যাচ্ছে। ইঁদুরগুলোর পিছনে ছুটোছুটি করছে দুজনে ক্যামেরা নিয়ে। অনেকক্ষণ থেকে তো লাইনে দাঁড়িয়ে আছি, আমার তো পায়ের যন্ত্রণা হচ্ছে। আমি গিয়ে বাইরেটায় চেয়ার আছে সেখানে গিয়ে বসে গেছি। দুজনকে বললাম ওখানে বসবি, বলছে না আমরা লাইনে দাঁড়াবো। তিনজনে লাইন দিয়েছে, আমি তো এসে বসে গেছি। এখন তো 12:30 বাজে। ওই পুচকেটাকে দেখুন, ওরও ঘুম ধরেনি, ও লাইনে দাঁড়িয়ে আছে শো দেখবে বলে। ওরা তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি তো এখানে বসে বসে পিয়ার লাইভে কমেন্ট করছি, আমার তো টাইম পাস হয়ে যাচ্ছে। এখন তো 12:45 বাজে, শোটা তো শেষ হয়ে গেছে, এবার আমরা যাব। শোটা তো আমি আপনাদেরকে দেখাতে পারবো, কিন্তু শোনাতে পারবো না, কারণ গান চলবে, গান চললে তো কপিরাইট এসে যাবে। তাই চলুন আপনাদেরকে শোটা দেখাই, আপনারাও দেখুন কি হচ্ছে শোটাতে। শোটা তো শুরু হয়ে গেছে, শোটা রামের কাহিনী নিয়ে শোটা। শোটা শুরু হতেই শোয়েতে দেখাচ্ছে রামের পাদুকা বানাচ্ছে, আর এখানে শোটার মধ্যে বুঝিয়েছে যে আগে রাম লক্ষ্মণ ভরতের মধ্যে কীরকম ভালোবাসা ছিল, আর এখন ভাই ভাইয়ের মধ্যে কীরকম ভালোবাসা আছে। এখন তো আর ভাই ভাইয়ের মধ্যে সেই ভালোবাসাটাই নেই, জমি জায়গা সম্পত্তি নিয়ে ঝগড়া, সেই সব কাহিনী এখানে তুলে ধরেছে। আর এই যে 2024 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হলো, সেটাও তুলে ধরেছে।
রামের জামানায় তো হয়েছিল, রাম সৎ মায়ের কথা শুনে বনবাসে চলে গিয়েছিল 14 বৎসরের জন্য। আর এখনকার দিনে কি হচ্ছে, নিজের বাবা মাকেই বৃদ্ধাশ্রমে ছেড়ে দিয়ে আসছে, সেই সব কাহিনী এখানে তুলে ধরেছে। হনুমান যে রামের সঙ্গে বন্ধুত্ব করেছিল, সেই বন্ধুত্বটাও তুলে ধরেছে। এখন তো বাচ্চারা বন্ধুত্বর মতলবই বোঝে না। আগেকার রামের যে কাহানি, সেই সব মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই আজকের এই কাহানি। আর বাচ্চারা তো এইসব কাহানি জানেই না। সব বাবা মায়েদেরই এখনকার বাচ্চাদেরকে রামায়ণ শোনানো দরকার, কারণ রামায়ণটা বাচ্চাদের শেখা দরকার। আমি না লকডাউনের সময় আমার ছেলেদেরকে রোজ রামায়ণ দেখাতাম। লকডাউনের সময় তো আগেকার যে রামায়ণটা হয়েছিল টিভিতে আবার নতুন করে দেখাতো। আমি তো ওই এপিসোডটা রোজ আমার ছেলেদেরকে দেখাতাম, তার সঙ্গে জয় শ্রীকৃষ্ণ হতো সেটাও দেখাতাম। নইলে তো ওরা ওই সম্বন্ধে কিছুই জানবে না। আর আজকের এই কাহানিটা দেখে আমার ছেলেরা বলছে, মামা এগুলো তো আমরা সবই জানি। আর এতে যে রামায়ণটা দেখাচ্ছে, এই রামায়ণটাই তো আমার ছেলেদেরকে দেখিয়েছি, ওরা বলছে এই রামায়ণটা তো আমরা দেখেছি লকডাউনের সময়। এটা একটা শিক্ষণীয় শো। এই শোয়ের মাধ্যমে বুঝিয়েছে যে রামায়ণ সবারই দেখা দরকার। তাই আমিও বলছি সব বাচ্চাদেরই একটু আধটু রামায়ণ শিখিয়ে রাখা দরকার। শোটার যদি আমি আওয়াজটা দিতে পারতাম আরও ভালো লাগতো। আর আমি শোটাকে তো একটু ফাস্টও করে দিয়েছি, কারণ নইলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। শোটাতে তো অনেকগুলো গান দিয়েছে, নইলে মিউজিকটা যদি না থাকতো শোটার আওয়াজটা কিন্তু আমি দিতে পারতাম। আর এখন এই যে নারী নির্যাতন হচ্ছে সেটাও বুঝিয়েছে। সেই সময়তেও হয়েছিল, সীতাকে কি করতে হয়েছিল, অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। 14 বছর বনবাসে কাটানোর পরও সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। আর এখনের মেয়েদেরকেও সেই রকমই অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে, সেটাও এখানে বুঝিয়েছে। সীতা 14 বছর বনবাসে কাটানোর পরও তাকে এরকমভাবে অগ্নি পরীক্ষা দিতে হয়, এত কষ্ট সহ্য করতে হয়, সেটা ভূমিদেবী সহ্য করতে পারেনি। তাই শেষ পর্যন্ত সীতাকে ভূমিদেবী নিজের কাছে টেনে নেয়। তখনকার দিনে সীতা অত কষ্ট করেছিল, আর এখনকার দিনে স্বামী স্ত্রীর মধ্যে তুচ্ছ কথাতেই ঝগড়া, তারপর আইন কানুন, সেটাই এখানে বুঝিয়েছে। ছোটোখাটো ঝগড়া নিয়ে তো স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়, সেটাও এখানে দেখিয়েছে। শোটার তো শেষ হয়ে গেছে, অবশেষে গণপতি বাপ্পার দর্শন হবে। চলুন সবাই একবার বলে ফেলুন, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া, মোরিয়া রে বাপ্পা মোরিয়া রে, মোরিয়া রে বাপ্পা মোরিয়া রে।
গণপতি বাপ্পার দর্শনটা এখানে খুব সুন্দরভাবে হলো না, আর গণপতি বাপ্পাটাও দেখুন খুব সুন্দর করেছে। অনেক জায়গায় তো শো হচ্ছে, এত ভিড় বলে দেখা হয়নি, কিন্তু এখানে শোটা দেখে মন প্রাণটা জুড়িয়ে গেল। আমাদের বাড়ির সামনেই তো দু জায়গায় হচ্ছে, কিন্তু এত ভিড় সেই জন্য আর ওখানে দেখা হয়নি। আর সব জায়গাতেই যে শোগুলো হয় কিছু না কিছু শিক্ষণীয় শো আছে। এখনও তো টাইম আছে, শনি রবি সোম মঙ্গলবার তো বিসর্জন, যদি টাইম হয় ওখানে গিয়ে শোগুলো দেখার ইচ্ছা আছে। আমরা তো বেরিয়ে এলাম ওখান থেকে, এখন তো 1টা 15 বাজে, এখনও দেখুন এতটা লাইন পড়েছে, এখনও দুটো হয়তো শো হবে। চলুন, অনেক তো রাত্রি হয়েছে, 1টা 15 বাজে। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।